আসসালামু আলাইকুম, আমি শাহানা ইয়াসমিন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মেয়ে মানুষের জীবনে জন্ম কিন্তু তিনবার হয়, জানেন কি? প্রথম জন্ম মায়ের কাছ থেকে, দ্বিতীয় জন্ম হয় বিয়ের পরে নতুন পরিবেশে নতুনভাবে, তৃতীয় জন্ম হয় যখন মেয়েটা কখন তখন মা হয়। মা হওয়ার অভিজ্ঞতা কিন্তু কেউ আগে থেকে নিতে পারে না, মা হওয়ার পরে সে অভিজ্ঞতাটা ধীরে ধীরে অর্জন হয়। দেখবেন প্রথম সন্তানের ক্ষেত্রে একজন নতুন মা যে ধরনের ভুল বা কাজগুলো করে থাকে, তা সেটা হোক আধিক্যতা হোক আবেগ হোক, দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে কিন্তু সেটা অনেকটাই কমে আসে। আমার বিয়ের ছয় মাস পরে আমি প্রথম কনসিভ করি। আমার ছেলে হওয়ার তিন বছর সাত দিন পরে আমার মেয়ে হয়। ধরতে গেলে ওরা পিঠাপিঠি। আজকে আমি আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে ধরতে গেলে আমার গত কয়েক বছর ধরে, কয়েক মাস ধরে একই ধরনের রুটিন। ঘুম থেকে উঠে নিজের প্রাকৃতিক কাজকর্ম হোক, নিজের কোনো পার্সোনাল কাজকর্ম হোক, সেগুলোর কথা তো মাথা থেকে ঝেড়েই দিতে হয়। ঘুম থেকে উঠেই ভাবতে হয় তাদেরকে কি খাওয়াবো, সারাদিন কি কি রান্না করতে হবে, তাদেরকে টেক কেয়ার করা, পড়াশোনা করা। তাছাড়া এটা যেহেতু শহরের বাচ্চারা তো বাইরে তেমন যাওয়ার কোনো রাস্তা থাকে না, নিজেই বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে খেলাধুলা করা, মানে একই মায়ের মধ্যে কত ধরনের রূপ। কথা বলতে বলতে অনেকগুলো কাজ করে ফেলেছি। আজকে আমি দুপুরে যে রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে তো ঢেঁড়সগুলো ভাজি করে নিলাম, তারপরে এই যে মাংস রান্না করছি। গরুর মাংসের ক্ষেত্রে আমি কিন্তু মশলা আগে না কষিয়ে এভাবে সুন্দর করে সবগুলো মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে তারপর রান্না করি। এতে করে মশলাও কষানো হবে, সাথে সাথে মাংসটাও কষানো হবে। অন্য ক্ষেত্রে মশলাটা আগে কষিয়ে নিলে মাংস দেওয়ার পর দেখা যায় যে মশলাটাই কষানো হয়, মাংসের ভিতরে তেমন একটা ফ্লেভার যায় না। যাই হোক, যে যার মতো রান্না করে। আর আমি সারাদিনে যতটুকু অল্প অল্প ক্লিপ নিতে পেরেছি সেটুকু দিয়ে আজকে আমার এই ব্লগটা সাজিয়েছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, একটু ভালো লেগে থাকলে ভিডিওটা একটু লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যদি বেশি ভালো লাগে সেটা আপনাদের মনের ইচ্ছা, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে দেবেন। আর যেহেতু এটি ডেইলি ব্লগ, দুটি বাচ্চা নিয়ে সারাদিন আমি একাই বাসায় থাকি, তো এই ধরনের ডেইলি কাজকর্ম, বাচ্চাদের সাথে খেলাধুলা, বাচ্চাদের সাথে সময় কাটানো ছাড়া অন্য কোনো কি বা ভিডিও দেবো বলেন। তো এখন আমি মাংসটা রান্না করে নিব।
মেয়েদের জীবন কিরকম বিচিত্র, তাই না? সারা জীবন শুধু খাপ খাওয়াতে খাওয়াতেই চলে যায়। তাদের নিজেদের কোনো কিছু আছে বলে মনে হয় কি? তাদের নিজের তো একটি থাকার জায়গা পর্যন্ত নেই। এর বাড়ি তার বাড়ি থাকতে হয়। জন্মের পর থাকতে হয় বাবার বাড়ি, বাবার কাঁধের বোঝা হয়ে। যখন একটু বোঝমান হয়ে যায় তখন বাবা মা বিয়ে দিয়ে দেয়, চলে যাবে শ্বশুর বাড়ি। শ্বশুর শাশুড়ি থেকে আলাদা হয়ে স্বামীর সংসারে যখন আসে বা স্বামীর আন্ডারে থাকে, শ্বশুর শাশুড়ি না থাকলেও তখন হয়ে যায় সেটা স্বামীর বাড়ি। প্রতিটা ক্ষেত্রে মেয়েরা তাদের নিজেকে খাপ খাইয়ে নিয়ে নিয়ে চলতে থাকে। তার নিজের বলতে কিচ্ছু নেই। কাজ হচ্ছে এর কাঁধ থেকে ওর কাঁধে যাওয়া, বোঝা হয়ে পড়ে থাকা। এই ক্ষেত্রে কিন্তু মেয়েদের আত্মনির্ভরশীল হওয়াটা খুবই জরুরি। তাই বলে সেটা কিন্তু নেগেটিভ দিক দিয়ে নয়, অবশ্যই পজিটিভলি নেবেন। বাবার বাড়িতে যখন রাগ হতো বাবার বাড়িতেই পড়ে থাকতে হতো। স্বামীর বাড়িতে কোনো ঝগড়া হলে, ঝামেলা হলে সে বাবার বাড়িতে গিয়ে উঠতে হয়। সেখানে তো আর বেশি দিন থাকতে থাকা যায় না, ঘুরে ফিরে আবার সেই স্বামীর বাড়িতেই ফিরে আসতে হয়। তার নিজের যে একটা বাড়ি থাকবে, একটু রাগ হলে বা অভিমান হলে তার নিজের বাড়িতে গিয়ে উঠবে, এরকম স্বাধীনতা কয়জনই পায় বলেন? আর নেতিবাচক ক্ষেত্রে এই ধরনের স্বাধীনতা মনে করি আমার দরকার নেই, ইতিবাচক ক্ষেত্রে প্রত্যেকেরই দরকার। প্রত্যেকটি মেয়েরই তাই আত্মনির্ভরশীল হওয়া খুবই দরকার।
তো কথা বলতে বলতে রান্নাটা আমার হয়ে গেল বিকালে। দুপুরে রান্নাটা এটা হচ্ছে গোসলের আগে বাচ্চাদের নিয়ে একটু খেলাধুলা করেছিলাম। গোসলের পর খাওয়া দাওয়া শেষে বিকালের দিকে বাচ্চাকে নিয়ে একটু পড়াশোনা করে এসেছিলাম। আর পড়াশোনার শেষে এই তো বাচ্চাদেরকে একটু সন্ধ্যার নাস্তা দিলাম। জানি না ভিডিওটি কেমন হয়েছে, কথাগুলো কেমন হয়েছে, অনেক কিছু বলতে চেয়েছিলাম কিন্তু ভিডিও দৈর্ঘ্য অনেক কম। আশা করি পরবর্তী।